কি ভাবছেন, লোকের উপকার করে খুব মহান হবেন? যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়াতে কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। কিছু জ্ঞানী মানুষ বলে কিছু কথা সবসময় মনে রাখাই উচিত। বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো আপন হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mum Evana. আমি ইভানা কবির আছি আপনাদের সাথে, বলছি শিল্পনগরী হেমায়তপুর থেকে। সো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে বসে যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন না কেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ডেলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না যেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব তো চলে গিয়েছে সেই কবে, এখন পর্যন্ত আজ অবধি আমার কণ্ঠস্বর ঠিকঠাক মতো ভালো হয়ে ওঠেনি। যাই হোক, ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, এখন একটু কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে, তাই ভাবলাম ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড করে দিই। অনেক দিন হলো ভিডিওটা আপলোড করি না। ভিডিওতে ভয়েস দিতে দেরি হওয়ার কারণে আমার ভিডিওগুলো কিন্তু ছাড়তে বেশ খানিক দেরি হয়ে যায়। তো কী আর করার, গলা তো আর সবসময় ভালো থাকে না। মাঝে মাঝে ভাবি যে মিউজিক ভিডিও আপলোড করব, তো সেটা আমার কাছে যেমন ভালো লাগে না, তেমনি আমি চিন্তা করি যে আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগবে না। এই চিন্তা ভাবনা করেই না আর ভিডিওটা আপলোড করা হয়ে ওঠে না। রোজার ঈদের যায় ঝামেলা কাটিয়ে উঠতে না উঠতে আবার কোরবানি ঈদ কিন্তু দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। ঈদকে সামনে রেখেই সবাই কিন্তু এখন ঘর গোছানোর কাজে এবং যা যা করা লাগবে সব কিছু ব্যস্ত হয়ে পড়েছেন এবং সবাই ট্রেন্ডিং হিসেবে ভিডিও আপলোড করছে। তবে আমি কিন্তু এখনও সেই সমস্ত কাজ এখনও শুরু করিনি। যখনই চিন্তা ভাবনা করি যে এখন থেকে বা আজ থেকে রেগুলারিটি মেনটেন করব, তখনই কোনো না কোনো ঝাই ঝামেলা এসে আমার দোরগোড়ায় হাজির হয়ে পড়ে। তো কী আর করবো, আল্লাহ পাক ভালো জানেন আমার চ্যানেলের যা অবস্থা, মনে হয় না যে সোনার হরিণ আর হাতে পাওয়া হবে।
তো সোনার হরিণের কথা চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়ে সকালের সংসারের সমস্ত কাজকর্ম আস্তে আস্তে করে নিচ্ছি। তো ঘুম থেকে উঠে আজকে সবার আগে বারান্দাটাকে ডিপ ক্লিন করে গাছগুলোকে জায়গা মতো সেট আপ করে দিয়েছি। বারান্দাটা ক্লিন করে তারপরে আমি সাথে সাথেই কিন্তু অফ ক্যামেরায় ঘর দুয়ারও ক্লিন করে নিয়েছি। সেগুলো আর তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হয়ে ওঠেনি। বারান্দা ঘর দুয়ার সব ক্লিন করে জিমিকে মাছ ভেজে খেতেও দিয়েছি। রান্নার জন্য মাছ ভিজিয়ে রেখেছি। এখন এই তো পাকা পেঁপেটা কেটে নিচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো কম বেশি সবাই জানেন আমি ফল খেতে তেমন একটা পছন্দ করি না। তারপরেও ফলটা কাটার পর কেন যেন মনে হলো যে একটু খেয়ে দেখি, দেখলাম যে না বেশ ভালোই লাগলো। তো আচ্ছা বলেন তো সত্যি কথা, ভিডিও দেখার ছলে বা কথার ছলে এখনও পর্যন্ত কারা কারা লাইক করেননি? যারা ভিডিও দেখার ছলে বা কথার ছলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের একটু রিকোয়েস্ট করে বলছি, প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দেখা শুরু করে, এবং যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রতিনিয়ত যুক্ত হচ্ছ প্লিজ আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। যারা অলরেডি করে ফেলেছে এই কাজটি তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আরও একটি কথা নতুন বন্ধুদের উদ্দেশ্য করেই বলছি, অনেকে তো লাইক সাবস্ক্রাইব করে যাও ঠিকই, তবে সাবস্ক্রাইব করে না পাশে থাকে বেল বাটনটা ক্লিক করতে ভুলে যাও। তো আমি যখন ভিডিও ছাড়ি তো তোমাদের কাছে হয়তো বা নোটিফিকেশন পৌঁছে না, পৌঁছালেও অনেক দেরি হয়ে যায়। তো তোমাদের কাছে খুব জোর করে রিকোয়েস্ট করছি ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবে এবং অল অপশন নোটিফিকেশনটা চালু করে দিবে। যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার ঘরে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার দাঁড়িয়ে চপিং বোর্ডের উপরে রেখে ছুরি কাঁচি দিয়ে মাছ কাটা দেখে হয়তো বা সবাই হাসবেন। অনেকের কাজ করার ধরন কিন্তু অনেক রকম। তো আমি কিন্তু বেশিরভাগ সময় দাঁড়িয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে কমফোর্ট ফিল মনে হয়, তাই আমি দাঁড়িয়ে কাজকর্ম বেশি করে থাকি। কাটা বাছা তো সব কিছু শেষ করে নিয়েছি, কিছুটা অন ক্যামেরায় করেছি, কিছুটা অফ ক্যামেরায় করেছি। তো কাটা বাছা শেষ করে একত্রে সব যোগান দিয়ে এখন রান্নাবাড়া করব। তো আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তো সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করছি, আর জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। রান্না করতে করতে কিন্তু অফ ক্যামেরা অনেকগুলো কাজ করে নিব, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠবে না। আর যেগুলো অন ক্যামেরায় করব সেগুলো তো তোমরা দেখতেই পাবে।
আমার যারা ভিউয়ার্স লক্ষ্মী আপুরা আছো তারা তো আমার থেকেও ভালো রান্নাবাড়া করতে পারো, তাই আমি আর ডিটেলসে তোমাদের সাথে রান্নাবাড়া ভিডিও শেয়ার করি না। আর আমার এত দুঃসাহসও নেই যে তোমাদেরকে রান্না শেখাবো। তো আমি যা রান্না করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। মাঝে মাঝে ছোটোখাটো দিয়ে একটা টিপস দিয়ে থাকি। যাই হোক, যদি তোমাদের কোনো দিন কোনো উপকারে আসে তাহলে আমি মনে করব যে আমার ভিডিও বানানোটা সার্থক হয়েছে। রান্নার কাজ শেষ হতে না হতেই মাহাদি মাদ্রাসা থেকে চলে এসেছে। তো ওকে ডিম একটা ভাজি করে দিয়ে ভাত খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো পড়ে আসার পরে আবার ওকে রেডি করে মাদ্রাসায় দিয়ে আসতে হবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে ভ্যান গাড়ি পেয়ে যাব, আর যদি না থাকে তাহলে আমাকেই দিয়ে আসতে হবে। সংসারে দৌড়ঝাঁপের কাজ করতে করতে না ভিডিওটা আর অনেক সময় করা হয়ে ওঠে না, অনেক ইম্পর্টেন্ট ভিডিওগুলো মিস হয়ে যায়। যাই হোক, বেশিরভাগ সময় একঘেয়েমি ভিডিও চলে আসে। কি আর করার, যখন পেরেশানির কাজগুলো থাকে তখন আর না ভিডিও করতে ইচ্ছে করে না। এই যে এখন ডিপ ক্লিনের কাজগুলো করছি, ইচ্ছে করছিল না যে ভিডিও করি, কখন যে কাজ শেষ করব সেই চিন্তায় মাথায় ঘুরপাক খাচ্ছিল। তাও ভাবলাম যে না, আমার প্রিয় আপু এবং ভাইয়াদের জন্য একটু ভিডিও করি, আমি কিভাবে বেসিনটাকে ডিপ ক্লিন করি দেখিয়ে দিই। যখনই বেসিনের এতে হাত মুখ ধুতে আসি তখনই আলতো হাতে কিন্তু পরিষ্কার করে নিই। তো সবসময় তার ডিপ ক্লিন করা সম্ভব হয়ে ওঠে না, যখন ডিপ ক্লিন করি তখন আর তোমাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না। যখন সময় সুযোগ পাই আমি কিন্তু তখনই কাজকর্ম করে থাকি, আমার কাজকর্মের কোনো টাইম টেবিল নাই। বেসিন এরিয়াটা ক্লিন করতে করতে ফুট করে কারেন্ট চলে গিয়েছে, তো সেই অন্ধকারের মধ্যে আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তো কারেন্ট আসার পরে এই যে লাস্টের ফুটেজটা তোমাদের জন্য একটু শ্যুট করে রেখেছি, তো সেটাই পরে আবার জুড়ে দিয়েছি ভিডিওর সাথে। দেখবেন ঘর দুয়ার যতক্ষণ পরিষ্কার থাকে ততক্ষণই কিন্তু ভালো লাগে দেখতে, আর দেখতে যেহেতু ভালো লাগে মনটাও কিন্তু প্রশান্তি মেলে, আর ঘর দুয়ার নোংরা থাকলে মনেও শান্তি মেলে না। সকাল থেকে দুপুর পর্যন্ত যত পেরেশানি ভারী কাজ ছিল সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। এই যে আমার দুষ্টটা খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘুম দিয়েছে, গরমের চোটে কতক্ষণ চেয়ারের উপরে উঠে ঘুমাচ্ছে, কতক্ষণ নিচে ফ্লোরে ঘুমাচ্ছে। তো এই তো ওর কাজ, এত নাড়াচাড়া দিচ্ছি তারপর ওর মোটেও ঘুম ভাঙছে না। আবার যখন ক্ষুধা লাগবে তখন আবার উঠে আমার আশপাশ ঘুরতে থাকবে। তো ও যেহেতু আরামে ঘুমাচ্ছে ওকে আর বিরক্ত করব না, ওকে ওর মতো থাকতে দিয়ে বারান্দা থেকে সমস্ত কাপড় চোপড় নিয়ে এখন ভাঁজ করতে বসে যাচ্ছি।
তো আজকে আর ভিডিওটা লং করব না। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে তা তো জানি না। যদি বিন্দু পরিমাণেও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, আবারও বলছি। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন প্রতিনিয়ত, তাদের উদ্দেশ্য করে বলছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল অপশন নোটিফিকেশনটা চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যায় সবার আগে আপনার ঘরে। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি ইভানা কবির এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।